এই কয়েকদিন টিকটকে ঢুকলে একটার পর একটা ভিডিও, সাবুদানার কাচের মিষ্টি, একেবারে ঝকঝকে ছোট ছোট ট্রান্সপারেন্ট বল, দেখে মনে হয় যেন কাচ দিয়ে বানানো। খুব সুন্দর লাগে দেখতে, আর বানানোও নাকি খুব সোজা। তাই আমিও ভাবলাম এই রেসিপিটি একবার ট্রাই করেই দেখি। প্রথমে একটা বাটিতে সাবুদানা ভিজিয়ে রাখলাম। মনে মনে ভাবছি, এই তো শুরু, একটু পরেই আমি বসে থাকবো কাচের মতো মিষ্টি সামনে নিয়ে। কিন্তু কিছুক্ষণ পর বুঝতে পারলাম এই সাবুদানাগুলো এখনো মিষ্টি বানানোর মুডে নেই। এক একটা শক্ত হয়ে বসে আছে, যেন বলছে, তুমি কি জানো আমি কিভাবে কাজ করি? তখন ভাবলাম হয়তো একটু গরম পানি দিলে ওদের মন গলে যাবে। তো আমি চুলায় গরম পানি বসিয়ে দিলাম। তারপর সাবুদানাগুলো সেই গরম পানির মধ্যে দিলাম। কিন্তু আফসোস, গরম পানিও ওদের কাচের মতো ঝলমল করা তো দূরের কথা, বরং আরও গুলিয়ে যেতে লাগলো। তখন আমি বললাম, যা হবার তাই হোক, একেবারে সিদ্ধ করে ফেললাম সাবুদানাগুলোকে। তারপর পানি ঝরিয়ে চিনি আর পাউডার দুধ মিশিয়ে নিলাম ভালোভাবে। ভাবলাম এবার হয়তো কিছু একটা হবে। হাত আর প্লেটে ঘি মেখে নিলাম সুন্দরভাবে, যেন মিষ্টিগুলো হাতে গড়তে পারি। কিন্তু যতই গড়ি, ওগুলো যেন বল তৈরি না হয়ে এক একটা পায়েসের দানা হয়ে যাচ্ছে, একটার পর একটা হাত ফসকে পড়ছে। আমি তখন শুধু ভাবছি, টিকটকে ওদের এত সুন্দরভাবে হয় কিভাবে? এদিকে চুলায় দুধ ফোটাতে দিয়ে রেখেছিলাম। দুধটা ঘন হয়ে এলে ভাবলাম সাবুদানাগুলো তো এমনিতেই গলে গলে পড়ছে, এবার ওদের পায়েসের পথে পাঠিয়ে দিই। সাবুদানা মিশিয়ে দিলাম ঘন দুধে। তারপর ফ্রিজে 10 থেকে 20 মিনিট রেখে দিলাম ঠান্ডা করতে। আমার প্লেট থেকে ট্রান্সপারেন্ট কাচের মতো মিষ্টি তো বের হলো না, বরং একেবারে রাজকীয় এক বাটি সাবুদানা পায়েস দাঁড়িয়ে এলো। টিকটকের সব ট্রেন্ডই ফলো করতে নেই, আর করলেও সবসময় সেগুলো আমাদের মতো রান্নাঘরে একদম কপি হয়ে ওঠে না। তবে শেখার জায়গা আছে। সাবুদানা ভালোভাবে ভেজাতে হয়, রান্নার টাইমিং ঠিক রাখতে হয়, আর সব কিছুর আগের দরকার ধৈর্য। আর হ্যাঁ, সব সময় মনে রাখতে হবে, কাচের মিষ্টি না হলেও সাবুদানার পায়েসও কিন্তু কম মজাদার নয়। তুমিও কি এমন কোনো টিকটক রেসিপি ট্রাই করে বিপদে পড়েছো? কমেন্টে লিখো। আজকের জন্য এতটুকুই। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।